বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি লিভা সাজবেলা থেকে কি সুন্দর একটা ড্রেস নিয়ে, যেটা কিনা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। এন্ড আমি যেটা পরেছি এটা, এন্ড এটার মধ্যে সুন্দর একটা মাস্টার্ড কালার, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। সবচেয়ে বড় কথা কি জানেন, ড্রেসটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজের পাচ্ছেন, 46 ইঞ্চি লম্বা হচ্ছে 47 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। নিয়ে অল্টার মতো নিজের ইচ্ছা মতো যেমন ইচ্ছা অমন অল্টার করে পড়তে পারবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি যেটা পরেছি ফিরোজা কালারের, একদম সুন্দর করে একটা নেক পার্ট করা আছে। নেকের মধ্যে কিন্তু এরকম সুন্দর বাটন বাটন করে ডিজাইন করা আছে, মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এন্ড ভিতরে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভের পার্টটাও কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা পাবেন। ড্রেসের নিচের যে প্যানেলটা সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি, সবগুলো হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা, এন্ড সুন্দর করে হচ্ছে এই রকমের আপনার হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কটা কিন্তু স্লিভের পার্টের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে স্লিভের পার্টটা, এটা কিন্তু সুইচ cotton এর মধ্যে আছে। এই হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক পার্টটা কিন্তু এক কালারেরই পেয়ে যাবে, ঠিক আছে। সো একদম সুন্দর একটা সিম্পল একটা এক কালারের ব্যাক পার্ট থাকবে, ইনার পড়তে হবে না। ওড়নাটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক বেশি সুন্দর একটা সফট একটা ওড়না পেয়ে যাবেন। আমি ওড়নাটা দিয়ে হিজাব করে ফেলেছি, তো আপনারা চাইলে কিন্তু হিজাবও পরতে পারবেন ওড়নাটা দিয়ে, ঠিক আছে। সো অনেক বড় একটা ওড়না। এই হচ্ছে ড্রেসটা, বডি কিন্তু ফ্রি সাইজ আছে, বডি হচ্ছে কি একদম সুন্দর করে 46 লম্বা 47 ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেস। প্রাইস শুনলে মাথায় হাত দিবেন, এত রিজনেবল প্রাইস আমি দিয়ে দিয়েছি। প্রাইসটা আমি একটু পরে বলছি, আগে ড্রেসটা দেখিয়ে দিই। দেন এই হচ্ছে এটার মাস্টার্ড কালারটা, মাস্টার্ডটাও কিন্তু হচ্ছে পুরোটার মধ্যে সুন্দর করে pink colour, green colour, mustard colour সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যান্ড মাঝখানে মাঝখানে সুন্দর করে embroidery work, zero sequence work করা থাকবে। স্লিভের পার্টটা সেম পাবেন। অ্যান্ড ড্রেসের নিচের যে প্যানেলটা আছে, নিচের প্যানেলের মধ্যেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পাবেন। ড্রেসটা কিন্তু জিরো সিকোয়েন্সের মধ্যে আছে। বডি 46, লম্বা হচ্ছে 47 ইঞ্চি পর্যন্ত লং দেওয়া আছে, ঠিক আছে। সো অনেক বেশি সুন্দর একটা ড্রেস। ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম cotton এর মধ্যে আছে। শুধু মাস্টার্ড কালারের যেটা, এটার ওড়নাটা একটু চেঞ্জ হবে, সেম ফ্যাব্রিক সেম জিনিস। ওড়নাটা হচ্ছে এরকমের সুন্দর করে ওড়নাটা, এই যে দেখেন একদম সুন্দর করে হচ্ছে স্টিচ প্রিন্টের মধ্যে আছে। এই হচ্ছে কি ফুল ড্রেসটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এই হচ্ছে গিয়া সাইডের পার্টটা ওড়না, ঠিক আছে। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, দুইটা ড্রেসই সেম থাকবে, জাস্ট হচ্ছে মাস্টার্ড কালারের ওড়নাটা চেঞ্জ এন্ড এই ওড়নাটা দুইটা দুই রকমের ওড়না হবে, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে, স্ক্রিনশট নিয়ে সুন্দর করে সাজবেলার পেজে ইনবক্স করে দিবেন। এন্ড আমি এটার ওড়নাটা হচ্ছে আপনার ট্রায়াল করে দেখাই দিই, ঠিক আছে। এখন অনেকের মনে হইতে পারে যে আপু তুমি যেহেতু হিজাব পরছো ওড়নাটা অনেক ছোট, না ওড়নাটা অনেক বড়, একদম 2.5 হাত 5 হাতের ওড়না, আমি তো বলেই দিয়েছি, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়না, ওড়না যেভাবে রাখবেন ঠিক ওড়না ওইভাবেই থাকবে, গায়ের সাথে সুন্দর করে লেগে থাকবে। সো এই হচ্ছে ওড়নাটা, আমি কিন্তু হিজাব পরছি, চাইলে আপনারাও কিন্তু এটা দিয়ে হিজাব পরতে পারবেন, ঠিক আছে। অনেক বেশি সুন্দর একটা ওড়না। এবার আসি প্রাইসে, প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি 820 টাকা মাত্র। সো যার যার চাই সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের সাজবেলার পেজে দ্রুত ইনবক্স করতে পারবেন, ঠিক আছে।